নমস্কার। বৃহস্পতি বর্তমানে রাশিচক্রে মিথুন রাশিতে অবস্থান করছে। এই বৃহস্পতি কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্রে অবস্থান করছে। 13ই আগস্টের পরে এই বৃহস্পতি নিজের নক্ষত্রে পুনর্বসী নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। বৃহস্পতি আপনারা জানি একটা বৃহস্পতি শুভ গ্রহ, তো এই বৃহস্পতি নিজের নক্ষত্রে ফিরে আসার ফলে বেশ কয়েকটি রাশির জন্য দুর্দান্ত এফেক্ট নিয়ে আসতে চলেছে। এই বৃহস্পতি 13ই আগস্ট থেকে 11ই নভেম্বর অবধি ডাইরেক্ট থাকবে, অর্থাৎ মার্গী থাকবে। দারুণ, এই তিনটে মাস দারুণ রেজাল্ট আসতে চলেছে বেশ কিছু রাশির জন্য। কোন কোন রাশির জন্য বৃহস্পতি আসতে চলেছে? আপনার ধনু রাশির জন্য। ধনু রাশির চতুর্থপতি সপ্তম ভাবে বসে আছে। এডুকেশনের জন্য কিন্তু দারুণ সময় আসতে চলেছে। যারা মায়ের হেলথ নিয়ে এতদিন ধরে চিন্তার মধ্যে, সমস্যার মধ্যে ছিলেন, তাদের সমস্যা কিছুটা মিটতে চলেছে। জমি জায়গা নিয়ে যারা ইনভেস্টমেন্ট করেছিলেন, সমস্যার মধ্যে ছিলেন, তারাও কিন্তু কিছুটা ভালো রেজাল্ট পেতে চলেছেন। সব থেকে যে দিক থেকে শুভ সেটি হলো বিবাহ এবং ব্যবসা। ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু ব্যবসার জায়গায় টেরিফিক সময় আসতে চলেছে এই 13ই আগস্টের পর থেকে। আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট বুঝে করুন, আপনাদের ভালো সময় আসতে চলেছে, আপনারা কিন্তু বেনিফিট পেতে চলেছেন। আপনাদের আরেকটা রাশির জন্য ভালো ফল দান করবে, সেটা হলো তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু বৃহস্পতি ভালো ফল দান করবে। অর্থাৎ বৃহস্পতি ভাগ্যভাবে অবস্থান করেছে, ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু এই 13ই আগস্টের পরে পেতে চলেছেন। কর্মের জায়গা, চাকরি বাকরির জায়গায় কিন্তু যথেষ্ট শুভ। এডুকেশন ডিপার্টমেন্ট এবং ব্যাংকিং ডিপার্টমেন্টের উপরে আপনারা কিন্তু জোর দিন, কর্মের জায়গায় প্রাপ্তির সম্ভাবনা কিন্তু ভালো দেখা যাচ্ছে। এরপরে যে রাশির জন্য ভালো ফল দান করে মীন রাশি। যদিও মীন রাশির লোকের একটু চাপা প্রকৃতি হয়, তবুও কিন্তু তাদের মুখে হাসি আসতে চলেছে। তারাও এডুকেশনের জায়গায় যথেষ্ট ভালো, খুব সুন্দর ফল পেতে চলেছেন। বিশেষত যারা জিওগ্রাফি নিয়ে এডুকেশন করছেন, হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা এডুকেশনের জন্য কিন্তু বাইরে আছেন এবং কর্মের জায়গা, কর্মপ্রাপ্তির জায়গায় টেরিফিক রেজাল্ট আসতে চলেছে। কি ধরনের কর্ম? যারা ব্যবসার সঙ্গে যুক্ত, বিশেষত ব্যবসার জন্য দারুণ সময় আসতে চলেছে। আপনারা ব্যবসার জায়গায় ইনভেস্টমেন্ট করুন। আপনার রাশি যদি মীন হয়, আপনাদের জন্য 13ই আগস্টের পর থেকে টেরিফিক সময় আসতে চলেছে, আপনারা নিশ্চিত থাকুন। এরপরে যে রাশিটার জন্য ভালো ফল আসতে চলেছে সেটা হলো মিথুন রাশি এবং কন্যা রাশি। মিথুন রাশি এবং কন্যা রাশির কিন্তু যারা বিবাহিত জীবনের সমস্যার মধ্যে ছিলেন বা বিবাহ হচ্ছিল না, আপনারা কিন্তু যথেষ্ট একটা সুন্দর রেজাল্ট আপনাদের জীবনে আসতে চলেছে। আপনারা আপনাদের বিবাহ হবার যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবং বিবাহিত জীবনে যে যদি যারা ছোটখাটো ঝামেলার মধ্যে, সমস্যার মধ্যে ছিলেন, তাদের কিন্তু সেই সমস্যা, যারা আইনি ঝামেলার মধ্যে ছিলেন, কিন্তু তাদের সেই সমস্যার জায়গা মিটতে চলেছে। তাই এই পাঁচটি রাশির জন্য কিন্তু এই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, আদ্রা রাহুর নক্ষত্র থেকে নিজের নক্ষত্র পুনর্বসিত গমন বেশ কয়েকটা রাশির জন্য কিন্তু ভালো ফল দান করছে। তাই আপনারা আগামী দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক। এই পাঁচটি রাশির আগামী দিন সমস্ত দিক দিয়ে ভালো কাটুক, আয় উন্নতি বাড়ুক, আমি ঈশ্বরের কাছে এই কামনা করি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।